আপনাকে কেউ ভয়েস পাঠালে বা আপনি কাউকে ভয়েস পাঠালে খুব দ্রুত শোনা যাচ্ছে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব দ্রুত ভয়েসকে একদম স্বাভাবিক করবেন খুব সহজেই। তো চলুন দেরি না করে মূল ভিডিওতে যাই। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। হোয়াটসঅ্যাপের ভয়েস দ্রুত শোনা যাচ্ছে, এটা ঠিক করার জন্য হোয়াটসঅ্যাপে যাবেন। হোয়াটসঅ্যাপে আসার পর যে আপনাকে ভয়েস পাঠিয়েছে তার ইনবক্সে যাবেন, এরপর ভয়েসটা প্লে করবেন।
আমি অনেকদিন থেকে এই প্রবলেমে পড়েছি।
শুনতে পাচ্ছেন যে ভয়েসটা একবারে স্পিডে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে টু এক্স, এখানে ক্লিক করবেন। এখানে ওয়ান করে দিলে স্বাভাবিক শোনা যাবে। এখন আপনাদেরকে আমি একটু ভয়েসটা শুনিয়ে দেখাই।
সমস্যাটার সমাধান কিছুতেই খুঁজে পাচ্ছি না।
ওয়ান এক্স করে দেওয়ার পর ভয়েসটা আমার স্বাভাবিক শোনা যাচ্ছে। আর এখানে ওয়ান পয়েন্ট ফাইভ এক্স করে দিলে একটু স্পিডে শোনা যাবে। একবারে টু এক্স করে দিলে খুব স্পিডে শোনা যাবে। এখানে স্বাভাবিক যেটা সেটা হচ্ছে ওয়ান এক্স, এখানে আপনারা ওয়ান এক্স করে দিবেন। এভাবে আপনারা আপনাদের ভয়েসটা ঠিক করে নিতে পারবেন, দ্রুত ভয়েসটা স্বাভাবিক করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিবেন। আর এরকম ট্যাগ রিলেটেড ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। সো দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।